উই কেয়ার ফর ইউ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে হাজরায় সুজাতা সদনে জমকালো অনুষ্ঠান। পিছিয়ে পড়া দুস্থ শিশুদেরকে নিয়ে কাজ করে এই সংস্থা। রাজ্যের সমস্ত প্রান্তে এই সংস্থার কর্মীরা কাজ করে থাকেন। বিভিন্ন কল্যাণমূলক কাজকর্মের মধ্যে রাখা হয় শিশুদেরকে। আগামী দিনে এই ওয়েলফেয়ার সোসাইটির লক্ষ্য আরও বেশি করে দুস্থ এবং পিছিয়ে পড়া শ্রেণীর শিশুদের বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে নিয়ে আসা এবং বিভিন্ন সৃজনমূলক কাজের মধ্যে তাদেরকে রাখা। আরও সহজ করে বললে শিশুদের সহজাত স্বাভাবিক কোমলতা ও সুকুমার বৃত্তিকে বজায় রাখা, যাতে শৈশব হারিয়ে না যায়।
মূলত আমাদের 15ই আগস্ট স্বাধীনতা দিবসে আমরা 3 দিন থেকে 4 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান থাকে। সেখানে প্রথম দিন আমাদের প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চাদের কুইজ কম্পিটিশন, যেমন খুশি তেমন সাজো, আবৃত্তি পরিবেশন, বিভিন্ন অনুষ্ঠান থাকে। তারপরে মা বোনেদের জন্য আমাদের বিভিন্ন খেলা, যেমন ফুচকা ধরুন বিতরণ হলো বা বিভিন্ন খেলা থাকে, এবং ছেলেদের জন্য আমাদের ফুটবল প্রতিযোগিতা থাকে। এবং শেষে আমাদের মানে যেদিন আমাদের প্রাইজ ইস্যু থাকে সেদিনে আমাদের এই মিউজিক একটা কনসার্টের মাধ্যমে আমরা সমাপ্তি করি। কিন্তু আমাদের সেদিন সময় অভাবে আমরা করতে পারিনি। একটু আগে যেমন বললাম, আমাদের 65 ওয়ার্ডের মানে যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন মাননীয় শ্রী সুশীল কুমার শর্মা, উনি আমাদের এই এনজিওর একজন সদস্য এবং উনি আজীবন সদস্য পদ গ্রহণ করেছেন। আমাদের এই অনুষ্ঠান করার ক্ষেত্রে উনি ভীষণ সহযোগিতা করেছেন। দাদার অনুপ্রেরণায়, দাদার সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে সাফল্য করতে চাইছি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা বছরের যে আমাদের যে অনুষ্ঠান সেটা আমরা পরিসমাপ্তি ঘটাতে চাইছি।
উই কেয়ার ফর ইউ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকের এই সঙ্গীত সন্ধ্যা আয়োজন করা হয়েছে, এই জন্য ওদেরকে ধন্যবাদ। আমি আমন্ত্রিত হিসেবে আসতে পেরে খুবই আনন্দিত। আপনারা জানেন যে We Care for You Welfare Society গঠিত হওয়ার পর আমাদের 65 নম্বর ওয়ার্ডে ওরা মানুষের সঙ্গে অনেক কাজ করছে, সেবামূলক যেমন কাজ করছে, সেই সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক যে কাজকর্ম সেগুলো ওরা শুরু করেছে। এর আগেও ওরা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিল গত বছর এবং এবারও করছে। এটা শারদীয়া পুজোর আগে আজকে এই অনুষ্ঠান হচ্ছে, সেজন্য আরও বেশি গুরুত্ব। এর সঙ্গে এই সময়, যে সময় খুব অস্থিরতার সময়, সে সময় বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে যাতে কোনো রকম ভেদ না হয়, তাতে এক সূত্রে গাঁথবার জন্য একটাই মন্ত্রই হতে পারে, সেটা হচ্ছে সঙ্গীত। এবং সঙ্গীতে এই সুরই মানুষকে, বিভিন্ন ধর্ম বর্ণ মানুষকে একত্রিত করে বেঁধে একটা সুর আসবে, সেটাই আমরা সেই প্রত্যাশায় আমরা উই কেয়ার ফর ইউকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।